যে এই ফ্যাসিবাদী প্রকল্পের এক একটা আলাদা আলাদা মুখ আমরা দেখতে পাচ্ছি আলাদা আলাদা কৌশল আমরা দেখতে পাচ্ছি তার বিরুদ্ধে লড়াই ও এসআইআর নিয়ে যদি লড়াইটা শুরু করতে হয় সেটা অবশ্যই রাস্তায় নেমে বুথে বুথে গিয়ে মানুষের কাছে প্রচারের মধ্যে দিয়ে করতে হবে আমরা সেখানে একটা ঐক্যবদ্ধ প্রয়াস নিশ্চয়ই নেব এবং আজকের এই শপথ নেবে এবং আমরা নিজেরা পারস্পরিক আলোচনার মধ্যে দিয়ে একটা যৌথ আন্দোলন কীভাবে গড়ে তোলা যায় সেটা নিশ্চয়ই এগিয়ে নিয়ে যাব বলছেন কমরেড বা ধন্যবাদ অভিজিৎ কমরেড দীপঙ্কর কমেট মনোজ দা সন্ধিবাবু কমরেডের বন্ধু আমি আসতে দেরি করেছি শেষ করতে দেরি করব না প্রথমত সিপিআইএমএল পশ্চিমবঙ্গ রাজ্য কমিটিকে ধন্যবাদ যে তারা এসআইআর বিষয়ে এই ভোটাধিকার নাগরিকত্ব ও সংবিধানের উপর আক্রমণ শীর্ষকে এই কনভেনশন দেখেছেন এখানে গণকনভেনশন ধন্যবাদের জন্য যে তাতে আমাকে অন্যান্য বাম্পী নেতাদের মতো আমন্ত্রণ করেছেন উপস্থিত হওয়ার জন্য আর বিস্তারিতভাবে দীপঙ্করবাবু বলেছেন বিহার অভিজ্ঞতার নিরিখে সেটা আমাদের কাজে লাগবে কারণ প্রথমে বিহার বলা হয়েছে এবং তারপর বলা গোটা দেশের তো ইতিমধ্যে সেদিকে এগিয়ে যাচ্ছে আমাদের কাছে নয় মোদী সরকার তার সেকেন্ড এডিশনে যখন এলো উনিশে সে তিনশো সত্তর জম্মু কাশ্মীর থেকে শুরু করে হোক পরপর তারা তাদের নির্দিষ্ট যে লক্ষ্যে কর্মসূচি নিয়ে এগোচ্ছে আর এই কর্মসূচি রূপায়ণ করার জন্য শুধু সরকার নয় শুধু পার্লামেন্ট নয় যেখানে তারা মেজরিটি ম্যানেজ করেছে সমস্ত অঙ্গ প্রতিষ্ঠান রাষ্ট্রের সেগুলোকে কুক্ষিগত করার চেষ্টা করছে তারই একটা অংশ হিসেবে জ্ঞানেশ কুমারকে দিয়ে নির্বাচন কমিশনকে হাইজ্যাক করা হয়েছে নির্বাচন কমিশন যার দায়িত্ব সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করা সে এখন তার সেই দায়িত্ব পালন করার পরিবর্তে অন্য হাতে বইয়ে নিয়ে চেষ্টা করছে যেটা এই হিন্দুত্ববাদী রাষ্ট্রের ক্ষমতায় এসে বিজেপির যে পরিকল্পনা হিন্দুত্ব রাষ্ট্রবাদী রাষ্ট্র তৈরি করার তার ম্যাপ সেটাকে মাথায় রাখা হয়েছে এবং সেই রোড ম্যাপ হিসেবে এগোচ্ছে সিএনআরসি যার একটা অংশ ছিল সরকার নিরপেক্ষভাবে নির্বাচন করতে ব্যর্থ হয়েছে এই এসআইআর আসার আগে গত বছরে আপনারা জানেন হরিয়ানা নির্বাচন মহারাষ্ট্রের নির্বাচন দিল্লির নির্বাচনের পরে গোটা দেশে হয়েছে আরম্ভ হয় যেখানে সংখ্যা মেলাতে পারছে না কত ভোট পড় হয়েছে কত ভোট বেরোচ্ছে কে কত ভোট পেয়েছে তার যোগ ফল কি আমরা আমাদের রাজ্যে পঞ্চায়েত পুরসভা নির্বাচনে দেখেছি ছাত্র সংসদ নির্বাচন পুরো নির্বাচনে দেখেছি আমাদের কোঅপারেটিভ নির্বাচন দেখেছি যে নির্বাচন যারা পরিচালনা করছে যদি বায়াস পায় যদি নিরপেক্ষ না হয় যদি শাসক দলের দলদাস হয় তাহলে গোটা প্রক্রিয়াটাই কারাপ্টের হয় তাহলে আমাদের যেটা গর্ব ছিল যে গণতন্ত্রের জন্য আমরা বলছি এই গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচন পরিচয় করার দায়িত্বে যে নির্বাচন কমিশন সে নিজে এই কারাপ্ট প্র্যাকটিসের প্র্যাকটিস হয়ে গেছে এবং যখন সেখানে হইচ হচ্ছিল সেটা নিয়ে পার্লামেন্টের মধ্যে পার্লামেন্টের বাইরে ইন্ডিয়া ব্লকের মধ্য দিয়ে তখন কিছু মানুষ এটাকে অন্য খাতে পরিচালনা করার জন্য বললেন আসলে গল্প হচ্ছে ভোটার লিস্টে ভোটার লিস্টে গলত আছে আমরা বছর পর বছর ধরে বুথ থেকে অ্যাসেম্বলি কমিটি থেকে জেলা ভিত্তিক এবং রাজ্য ভিত্তিক সিওর কাছে জমা দিই অসংখ্য মৃত মানুষ আছে ভোটার লিস্টে সে মৃত মানুষের ভোটার ভোট সরানোর জন্য যখন আবেদন করা হয় বলে তার ডেথ সার্টিফিকেট নিয়ে এসো তাহলে ইলেকশন কমিশন ইচ্ছে থাকে যে ভোটার লিস্টকে স্যানিটাইজ করবে তাহলে এই যে টেকনোলজির কথা বলা হচ্ছে ডিজিটাল ইন্ডিয়ার কথা বলা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্রেশন না হলেও গোরস্থানে শ্মশানে ডেথ রেজিস্টার্ড হয় পঞ্চায়েত এলাকায় হয় তাহলে সেই ডেটা সরকারের কাছে আছে একটা ডিপার্টমেন্ট থেকে সেই ডেটা নিয়ে আর একটা ডিপার্টমেন্ট কাজে লাগাবে যদি মৃত হয়ে যায় তার রেশন কার্ডটা ফুড ডিপার্টমেন্ট থেকে দেওয়া তাহলে সরকার যদি চায় ইলেকশন কমিশন যদি চায় সিও যদি চায় এআরও যদি চায় তাহলে এই ডেটাকে কাজে লাগিয়ে সে ভোটার লিস্টকে স্যানিটাইজ করতে পারে তো সেটা উদ্দেশ্য নয় বছর পর বছর আমরা তালিকা জমা দিই কিন্তু মৃত মানুষ থাকে আর ভোটের পরে অনেক ডাল গপ্প করে বেরোয় যে একটু আগে আসলে মায়ের সঙ্গে দেখা যায় তো মৃত মায়ের সঙ্গে যে ভোট দিয়ে গেছে তো সরকারের ইলেকশন কমিশনের ইন্টেনশনটি প্রথমে ডাউট ফুল হচ্ছে এছাড়া অনেক ভুয়ো ভোটার আছে ভুতুরো ভোটার আছে সেটাকে সাইনেজ করার দায়িত্ব কার ইলেকশন কমিশনে আজকে ইলেকশন কমিশন যদি বলে এই সব বাংলাদেশি ভোটার আছে বিদেশি ভোটার আছে তাহলে যে ভোটার লিস্টের নাম কে ঢোকালো সে ভোটার লিস্টের নাম কে রাখলো নাগরিককে পানিশ করা হচ্ছে এই যে নয়া রাষ্ট্রের চরিত্র হচ্ছে যে যে কাজটা তাদের করার কথা যেটা টেকনোলজি ইজিলি করা যায় সেটা না করে সে আপনাকে বলছে কখনো বলেছে আধার করুন তারপর বলেছে আধার লিঙ্ক করুন তার প্যানের সঙ্গে আধার লিঙ্ক করুন ব্যাংকের সঙ্গে মোবাইল লিঙ্ক করুন মোবাইলের সঙ্গে প্যান লিঙ্ক করুন প্রতিদিন সেই জনজেন যোজনাতে শুরু হয়েছিল খাতা খুলো তারপর নোটবন্দি করে সব পড়া লাইন করে সব নোট পাল্টা যেখানে নোট দেওয়ার কথা ছিল কালো টাকা নিয়ে এসে সেখানে আপনাকে আপনার যে টাকা ছিল সেটাকে পাল্টানোর জন্য লাইন দিয়ে একশো জন মানুষের মৃত্যু গেছে এবার কিছুদিন অন্তর অন্তর দেখবেন অনেক বক্তা বলেছেন তাহলে তার রুটি রুজির প্রশ্ন তার কাজের প্রশ্ন তার উন্নয়নের প্রশ্ন তার শিক্ষার প্রশ্ন তার স্বাস্থ্যের প্রশ্ন তার বদলে সরকার তাকে নতুন নতুন কাজ এবং সেদিকে ধাবিত করছে যে তুমি এইটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ো এখন আমরা সবাই এসআইএন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি বিধানসভা নির্বাচনের আগে এটা হচ্ছে একটা মুখ্য বিষয় হবে গুরুত্বপূর্ণ বিষয় হবে তাহলে মূল যে মুদ্রা আশ্লী মুদ্রা যে ফর্জি মুদা হ্যাঁ লেখিনী মুদা আমাদের দেশের সংবিধানে সবার সমান সম্পদ থাকবে সে স্বীকৃতি হতে দেওয়া হয়নি কিন্তু সবার জন্য ভোটাধিকার স্বীকার দেওয়া হয়েছে তাহলে জনপ্রতিনিধি আইন মোতাবেক নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে সব মানুষের যে একটা ভোট আছে সে যাতে সেটা তার বদলে এই যে লিমিটেড সংকুচিত করা হচ্ছে গণতান্ত্রিক অধিকারকে যেখানে আরো বেশি এম্পাওয়ারমেন্ট দরকার সশক্তিকরণ দরকার সেখানে যে যে অধিকার পেয়েছি যে অধিকার আছে সেটাকে রক্ষা করতে আমাদের ভ্যাতিগ্রস্ত হতে হচ্ছে কারণ নতুন অধিকার চাওয়া সে অধিকারকে সম্প্রসারিত করার বদলে যে এইটুকু অন্ত থাক সি এর সময় তাই করা হয়েছিল নাগরিকতার সময় তাই করা হয়েছিল যাতে মানুষ বলে ভিক চাইনে কুকুর থাকা আসলে এই এইগুলো হচ্ছে একটা ডাল কুত্তাকে রিলিজ করে দেওয়া এই যে পুরনো গল্প ছিল না ভিকির বিচার ভিক্ষা করতে গেছে তার ভিক্ষা পাত্র নিয়ে কিন্তু এমন ডাল কুত্তা ছেড়ে দিয়েছে সে তখন ছেড়ে ছেড়ে পরে তার বাসন হয়ে দিকে দিক গেছে বলে আমাকে দেওয়া আপনার কুকুরটাকে বাঁধুন একটু এখন আমরা বলছি নির্বাচন কমিশনকে একটু যে সরকার না বাঁধতে পারে জনগণ বাঁধবে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে এবং কিছুটা সেখানে বাঁধ তৈরি করার চেষ্টা করা হয়েছে এখানে আমাদের খুব বেশি করা উচিত না বিহারের ক্ষেত্রে যা সুপ্রিম কোর্ট করেছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাই করবে এর কোনো গ্যারান্টি নেই আমরা সুপ্রিম কোর্টকে জানি সেখানে রায় বেরোয় কতটা ন্যায় হয় সেই যথেষ্ট সন্দেহ আছে এবং যেভাবে কুক্ষিগত করা হচ্ছে রাষ্ট্রের সমস্ত যন্ত্রকে এটাকে মাথায় রেখে এবং এজন্যই বাম কাছে একটা দায়িত্ব সিপিআইএম নয় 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 ব্লক আমাদের দায়িত্ব এবং সে দায়িত্ব পালন করার জন্য অপারেটিভ পার্টি কি করতে হবে সেই ব্যাপারেও কিছু বিহার থেকে আমাদের দিক নির্দেশ আমরা পেয়েছি একদিকে আমাদের প্রচার সংগঠিত করতে হবে মানুষের সচেতন করতে হবে তার অধিকার রক্ষা করার জন্য কারুর ভরসা কোন দিদি মোদী এটা ঠিক করে দেবে এই গ্যারান্টি নেই কারণ নির্বাচনে যখন কারাপ প্র্যাকটিসের কথা বলছি সেটা গোটা দেশে যে বিশালভাবে হয়েছে আমাদের একজোটা হয়েছে এটা কেন করা হয় ভোট লুট কেন করা হয় কারণ আমাদের প্রাকৃতিক সম্পদ লুট করা হচ্ছে আমাদের নদী ঝর্ণা মাঠ ঘাট আমাদের পাবলিক সেক্টর আমাদের কৃষি আমাদের শিল্প আমাদের ব্যবসা বাণিজ্য এই সব প্রতিদিন লুট হচ্ছে সুপার প্রফিট করার জন্য মুনাফা করার জন্য যে ব্যবস্থা করে রয়েছে আর সেই ব্যবস্থার তবে যে সরকার তারা এই লুটকে রাখার কায়েম জন্য সেই সমস্ত ব্যবস্থা নিচ্ছে তাহলে ভোটে লুট করতে হয় কারণ আসল লুটটাকে রাখার জন্য তাহলে আসল যদি আটকাতে হয় তাহলে যে ভোট লুট না হয় তার ব্যবস্থা আমাদের করতে হবে এবং তার প্রথম কাজ শুরু হয় ভোটের লিস্ট থেকে ভোটের লিস্ট থেকে কাজটা শুরু হয় এবং সেখানেই যদি বিসমিল্লা গলদ হয় তাহলে এই রূপতন্ত্রটাকে আরো বেশি শক্তপোক্ত করে কায়ে রাখতে পারবে এখানে এ দল ও দলের ব্যাপার নয় দক্ষিণ পন্থায় যে উত্থান হয়েছে চরম দক্ষিণ পন্থার উত্থান তারা যেভাবে তাদের আধিপত্য বিস্তার করছে ভাজধানি বলে হিন্দিতে কোনো আইন মানব না কোনো সংবিধান মানব না কোনো সংসদে কোনো আলোচনা মানবো না কোনো প্রেসিডেন্স মানব না যেটা আমি বলছি সেটাই আইন সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে বামপন্থী দল শুধু নয় বামপন্থী অনুসারী মানুষগুলো শুধু নয় বৃহত্তর জনতাকে আমাদের ঐক্যবদ্ধ করতে হবে আমাদের সংবিধানে সবার উপরে প্রথম লাইন উই দ্য ভোটার লেখা নেই উই দ্য সিটিজেন্সও লেখা নেই লেখা আছে উই দ্য পিপল অফ ইন্ডিয়া এবং সেখানে দাঁড়িয়ে আমরা মনে করি সবার উপরে সত্য এই পিপুলটা আমাদের ইনভাইট করতে হবে অবশ্যই যে প্রসিজুরাল ব্যাপার আছে সেখানে কোনো ল্যাপসে কোনো সুযোগ যাতে না নেয় তার প্রস্তুতি আমাদের হবে আপনার সিপিআইএম টেবিল পেতে কিছু কাজ করেছেন তাতে মানুষ কিন্তু যেহেতু আতঙ্কিত তার এটুকু অধিকার যাতে না চলে যায় তার জন্য ব্যতীব্যস্ত স্বাভাবিকভাবে তারা জড়ো হচ্ছে আমরা গোটা রাজ্যে জুড়ে বিএলএ দেওয়ার চেষ্টা করছি এবং এটা ঠিক সিপিআই একা গোটা রাজ্যে সব বুঝে আমরা বিএলএ দেব এই রকমের আস্থা আমরা দেখাতে পারি না সেখানে বামপন্থী ফ্রন্টের অন্যান্য দলগুলোকে বলা হয়েছে সিপিআইএল তার সঙ্গে সামিল আছে এবং অনেক জায়গায় কোনো দল করে না কিন্তু মানুষের অধিকারের জন্য এবং এই যে তার নিরাপত্তার জন্য তার ভোটাধিকারের জন্য যারা চিন্তিত দুশ্চিন্তাগ্রস্ত তাদেরকে সঙ্গে নিয়ে এই টিম আমাদের তৈরি করতে হবে এবং সে কাজটা বুথ দিয়ে শুরু হবে এখন উৎসব তার মধ্যে আমাদের সাংগঠনিক প্রস্তুতি আমাদের দলগুলো তৈরি করা উচিত যেখানে দাঁড়িয়ে হোক না কম্পিটিশন অনেক সময় কম্পিটিশন হয় একটা আমরা যৌথ যখন জমায়েত করি মিছিল করি কে কত তারস্যায় স্লোগান দিচ্ছে কে কত বেশি জমায়েত করেছে কার্যাকারটা সামনে আছে কার পেস্টটা একটু বড় করে আছে কারটা অনেক বেশি উঁচুতে আছে আমরা একটু দেখি আমরা কে কত বুথে আমাদের মানুষকে মবিলাইজ করতে পারি তার অটাধিকার রক্ষা করার জন্য এবং এই বিএলএ বিয়েলওকে বাধ্য করার জন্য যাতে দাঁড়িয়ে কোনো জেনুইন ভোটার যাতে বাদ না পড়ে অবশ্যই হোটেলে মৃত এবং যেগুলো অস্তিত্বহীন সেটা যাক সেটাও আমাদের এমন চেষ্টা করছে যেমন ওরা হচ্ছে সব আমরা আশ্রয় দিচ্ছি আর মোদি অমিত শাহ সব ঘুসপেটিয়াকে বার করার চেষ্টা করছে এগুলো শব্দ হয়তো শব্দ তৈরি করা হয় এখন হচ্ছে গত কয়েকদিন এখন দেখবেন আগে ছিল রোহিঙ্গিয়া তার আগে ছিল বাংলাদেশি তার আগে ছিল বাংলাদেশি বেআইনি অনুপ্রবেশকারী এরকম শব্দ তৈরি করা হয় ইফ ইউ টু কিল এ গিভ ইট এরকম নাম দেওয়া হয়েছিল হারমদ যা ঘুম তৈরি করতে হয় তাহলে একটা এরকম নাম দিতে হয় এখন লেটেস্ট হচ্ছে ঘুসপেটিয়া একবার যদি ঘুসপেটিয়া বলা হয় তাহলে তাকে যদি তুমি তাড়াতে পারো তাহলে একটা অংশের মধ্যে যেন একটু স্বস্তি পাওয়া যায় যা আমি চাকরি পাইনি কাজ পাইনি ব্যবসা বাণিজ্য কিছুই হয়নি সব লাঠে উঠেছে কিন্তু অত তো ঘুসপেটিয়াকে তো সরিয়ে দিয়েছে আজকে ঘুসপেটিয়া বলছে কিছুদিন আগে এই অমিত শাহ বলেছিলেন টারমাইটস উই পোকা আসলে এগুলো হচ্ছে স্টিগমাটাইজ করা তাহলে যে আমরা যে জনগণের কথা বলছি সেই জনগণের মধ্যে আদরিং করা প্রোফাইলিং করা জাত পাত ধর্ম বর্ণ ভাষা পোশাক খাদ্য সাংস্কৃতিক ধারা মুখের বুলি সেটাকে ভিত্তি করে এই আদরিং করা হচ্ছে অপর করা হচ্ছে আর সেখানে এখানে বাবার কথা হলো আর এই মুহূর্তে অপর করার সবচেয়ে বড় সুযোগ হচ্ছে উত্তর ভারত বা ভারত জুড়ে সেটা হচ্ছে বাঙালি মুসলমানদের এক কদিন আগে আসলে আসলে এর মধ্যে আমাদের নিজস্ব দেশভাগের পরে একটা বাস্তবিকতা তৈরি হয়েছে আমি নিজে বলতে পারি সেই অংশেরই প্রতিনিধি আছি বলে গতকাল একটা ভালো শিক্ষিত একটা বুক লঞ্চের প্রোগ্রামে ছিলাম ইংলিশ বুক লঞ্চ হচ্ছে সারা সেই শিক্ষিত অংশ তাতে একজন শিক্ষিত মহিলা এসে বললেন খুব আধুনিকা অশায় পরিচিত হলেন পরিচিত করলেন আমি বাঙালি আমি একটা মুসলমানকে বিয়ে করেছি দুটো শব্দ উচ্চারণ করলেন বাঙালি এবং মুসলমান খেয়াল রাখবেন আমি খুব মানে যন্ত্রণা নিয়ে বলছি বাঙালি এবং মুসলমান দুটো নিয়ে একটা নতুন শব্দ তৈরি হলো না আসলে বাঙালি মুসলমানটা মাইনাস হয়ে গেল যে বাঙালি মুসলমান বড় একটা অংশ আছে যা ধর্মে মুসলমান হতে পারে ভাষায় বাংলা হতে পারে এটা আর এস এস এই জায়গাটাকে ধরেছে অনেক বাঙালি মনে করেন সে যদি মুসলমান হয় তো সে পুরো ধর্মে বাঙালি নয় আর ওটা দেশের মুসলমান মনে করে যদি বাংলাভাষী হয় তাহলে সে তো হিন্দু সে তো মুসলমান হয় তাহলে নন বেঙ্গলি মুসলিমসরা মনে করে বেঙ্গলি স্পিকিং মুসলমানকে যেটা হিন্দু কারণ ওই উত্তরপ্রদেশের দেবগন্ধের বরেলি ধারা অনুযায়ী তারা নেই আর হিন্দু বাঙালি অংশ মনে করে এটা তো পূর্ণমাত্রায় বাঙালি হলো না কারণ একটু দাঁড়ি টুপি যেগুলো এরা বলছে মুড়ি খায় ছেড়ে খায় খালা বলে আম্মা বলে আা বলে এইভাবে ভাগ করা হচ্ছে এই প্রোফাইলটা হচ্ছে খুব মারাত্মক এবং রাষ্ট্রহীন করার চেষ্টা করা হচ্ছে আসামে এটা দিয়ে শুরু হয়েছিল এবং আজকে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় যে পরিযায়ী শ্রমিক শব্দটা যাই বলুন মহেন্দা বললেন আমি পরিযায়ী বলি না প্রবাসী বলি তাতে খুব খুশি হওয়ার কথা নয় ভাষারও একটা শ্রেণী আছে আর ভা যারা ভারত সে ভাগা হুয়া নেই মাটি কামড়ে আছে এখানে যে রাজ্যে কাজ পাচ্ছে না একশো দিনের কাজ বন্ধ অন্য রাজ্যে গিয়ে কাজ করতে বাধ্য হচ্ছে এখানে মজুরি কম অন্য জায়গায় মজুরি বেশি আছে মজুরি একটা অংশ তোলা দিতে হয় না কিন্তু সে দৈহিকভাবে নির্যাতিত হচ্ছে বা নির্ধারিত করছে এবং শোষিত হচ্ছে সেই অংশের ওপর যখন আক্রমণ হচ্ছে অনেকে মনে করতে পারেন যে এটা তো ওই আদানি এ তো আমাদের মতো নয় এত আইটি সেক্টরে কাজ করছে না এত গেটেড কমিউনিটিতে নেই এত ইউনিভার্সিটি ডিগ্রি নেই কিন্তু ওই যে যদি মনুষ্যত্বটা হারায় এবং আমরা সবাই মানুষ জনগণের অংশ এই জায়গাতে প্রত্যেকে সেগিয়ে ভাগাভাগি যে বিষয়টা থাকে হিন্দু মুসলমান বাঙালি অবাঙালি এই ভাবটা হচ্ছে আসলে লুট কর্তা है। এবং তাহলে যখন আমরা বলছি এই ভোটাধিকার রক্ষা করতে হবে তখন সাংবিধানিক যে অধিকার আছে এবং আমাদের যে সেকুলার ডেমোক্রেসি আছে আসলে তাকে রক্ষা করতে হবে এটা আলাদা করে একটা ভোটাধিকার কেড়ে নিচ্ছে একটা আই কার্ড কেড়ে নিচ্ছে তা নয় এটা আমাদের যে কনস্টিটিউশনাল স্কিম অফ থিং আছে আমাদের যে ন্যূনতম অধিকার আছে সবটা পারফেক্ট তা নয় সেটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে আর এই কথাটা এসছে বারবার এবং এটা যে আমি সিরিয়াস কথা বললাম আশির দশকে একটা দেশ পত্রিকায় একটা ছোট গল্প ছিল নাম ছিল ঠিকানা আমি এখনো ভুলি যখন কিন্তু সে হচ্ছে যে যেরকম হয় একটা মধ্যবিত্ত বাড়ির সামনে তখন তো এরকম গেটেড কমিউনিটি ফ্ল্যাট বাড়ি আছে তো স্ত্রী বললেন যেমন অফিস থেকে ফিরে এসছে কর্তা একটা করে মহিলা বারবার আসে উঁকি দেয় ঘুরে বেড়ায় এদিকে চলে যায় খুব সাবধান আজকাল সব ওই যে হয় এরা সব আসে ওই চোখ ডাক্তারদের খবরাখবর দেয় কখন বাড়ি থাকবে খালি থাকবে বেড়াতে যাবো পুজোর সময় থাকবো না তখন সেখানে লুটপাট করতে পারে একটু সাবধান থাকবে না মনে হচ্ছে কিছু বলতে চাইছে তো এক রবিবারে উনি থাকলেন বারান্দা দাঁড়িয়ে আছেন মহিলাটা এলেন উস্কো ফুস্কো চুল আলু চালু বেশ একবার এগোন আবার নিচে নেবে তোমাকে যদি ডাকলেন কি ব্যাপার তোমার কী লাগবে কী চাও তুমি বলেন কি টাকা পয়সা লাগবে তুই চাইবে বলে আমাকে একটা ঠিকানা দিতে পারবেন বাবু ঠিকানা আমি আশ্চর্য হলেন ঠিকানা চাই কেন বলছে আসলে আমার ছেলে কাজ করতে এসেছিল খুঁজছিল শহরে কিন্তু অ্যাক্সিডেন্টে মারা যায় আমি থানায় গেছিলাম থানার বাবু বলল যে আমরা গাড়ির তো নাম্বার পেয়েছি কেস করেছি তুমি ক্ষতিপূরণ পাবে কিন্তু তুমি একটা ঠিকানা রেখে যাও তাতে তোমাকে জানানো হবে নোটিশ পাবে তোমাকে আসতে হবে তো আমার তো কোনো ঠিকানা নেই তাহলে আমি তো ক্ষতিপূরণ পাবো না তাহলে ক্ষতিপূরণ পেতে হলে আমাকে একটা ঠিকানা দরকার আমি আপনার কাছে একটা ঠিকানা প্রার্থনা করতে এসেছি তাহলে যে দেশে এরকম অসংখ্য মানুষ আছে তার নিজস্ব কোনো ঠিকানা নেই যে দেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী নিজের ডিগ্রি সার্টিফিকেট নেই তারা সবাইকে বলছে ডকুমেন্টস নিয়ে রেডি থাকুক এবং সেখানে দাঁড়িয়ে আসলে আর একটু মানবিক আর একটু আন্তরিক হয়ে আরো সংগঠিতভাবে আরও ঐক্যবদ্ধ হবে এটা চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে আমাদের অধিকার আমরা ছাড়ব না এ লড়াই আমরা এবং আমাদের কাউকে আমাদের সহ যে প্রতিবেশী আছে তারও ভোটের অধিকার হতে দেবো না এই শপথ নিয়ে আমাদের নামতে হবে এ কাজে আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে আমরা উদাহরণ তৈরি করতে পারবো এখন বিহারের উদাহরণ বলা হচ্ছে ইন্ডিয়া ব্লক যে পদযাত্রা করেছে কেন আমরা আমাদের বাংলার হৃতগৌর ফিরিয়ে আনতে পারি না যে দেশের মানুষ বলুক যারা চাঁদ পাত ধর্ম নির্বিশেষে ভাষা নির্বিশেষে একটা হয়ে ইলেকশন কমিশন এর ছড় চাচুরির মধ্য দিয়ে আর এস এস এর যে কর্মসূচিকে রূপায়িত করার চেষ্টা হয়েছিল সেটাকে আমরা করতে হয়েছি ধন্যবাদ তার সুনির্দিষ্ট এবং অত্যন্ত জোরালো এবং সহজ বক্তব্য তার জন্য অসংখ্য প্রসঙ্গাম আমরা আজকের এই কনভেনশন এই কনভেনশনে আর কোনো কথা না বলে আমরা এই কনভেনশনের কাজ